Hello guys, welcome to SS online solution. Lakshmir Bhandar প্রকল্পের সমস্ত খবর সবার আগে পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিন। মহিলাদের 12,000 ও পুরুষদের 8,000 টাকা করে দেবে কেন্দ্র সরকার। মাসে মাসে টাকা ঢুকবে নিজের ব্যাংকের অ্যাকাউন্টে। কি, কেন এবং কিভাবে টাকাটি পাবেন আপনি জানার জন্য ভিডিওটি পুরো দেখতে হবে। জনসাধারণের কথা চিন্তাভাবনা করে রাজ্য সরকার যেমন বিভিন্ন ধরনের নতুন নতুন প্রকল্প নিয়ে এসেছেন, ঠিক তেমনই কেন্দ্র সরকারও পিছিয়ে নেই। সাধারণ দরিদ্র ও মধ্যবর্তী শ্রেণীর মানুষের কথা চিন্তাভাবনা করে রাজ্য সরকার তথা কেন্দ্র সরকার একের পর এক জনকল্যাণমুখী প্রকল্প নিয়ে এসেছেন, যার ফলে উপকৃত হয়েছে রাজ্য তথা কেন্দ্র। প্রত্যেকটি সাধারণ ছোট থেকে বড়, নারী পুরুষ, শিক্ষিত অশিক্ষিত, বেকার যুবক যুবতী সকলের রাজ্য সরকার তথা কেন্দ্র সরকার দ্বারা বিভিন্নভাবে উপকৃত হয়েছেন। এই পরিস্থিতিতে নতুন একটি প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে, যার ফলে উপকৃত হবেন সমগ্র দেশ তথা পশ্চিমবঙ্গ সহ প্রত্যেকটি রাজ্যের সাধারণ জনগণ। যারা যারা নতুন করে এই সমস্ত প্রকল্পের সুবিধা উপভোগ করতে চান তারা অবশ্যই বিস্তারিতভাবে জানতে পারেন। তবে এবার নতুন একটি প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে, যেখানে প্রত্যেকটি পুরুষের আগে 6,000 করে টাকা দেওয়া হতো, কিন্তু নতুন করে এই প্রকল্পে 8,000 টাকা করে দেওয়া হবে। মহিলাদের দেওয়া হবে 12,000 টাকা। বছরের বেশ কয়েকটি কিস্তির মাধ্যমে মাসে মাসে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তাহলে এত বড় টাকার অঙ্ক হাতছাড়া করতে চান না চাইলে অবশ্যই আপনি এই প্রকল্পে আবেদন করতে পারেন। এই পরিস্থিতিতে কেন্দ্র সরকার ঘোষণা করেছেন রাজ্যের প্রত্যেকটি জনসাধারণকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি তথা পিএম কিষাণ যোজনার মাধ্যমে 6,000 টাকা করে দেওয়া হবে। প্রচুর পরিমাণে জনসাধারণ এই প্রকল্পে টাকা পেয়েছেন। এখনও আরও অনেক জনসাধারণ এই প্রকল্পে নতুন করে আবেদনের মধ্যে টাকা পেয়ে যাবেন। তবে এখান থেকে সবথেকে বড় সুখবর হলো যে এই প্রকল্পে এবার থেকে 12,000 টাকা করে দেওয়া হবে। যদিও বলা হয়েছে পুরুষদের নাকি এই প্রকল্পের মাধ্যমে 8,000 টাকা করে দেওয়া হবে। তবে এই প্রকল্পের টাকা একসঙ্গে পাবেন না। কৃষকরা আগে মোট 3টি কিস্তির মাধ্যমে 2,000 টাকা করে সর্বমোট কৃষকদের 6,000 টাকা করে দেওয়া হতো। কিন্তু এবার আরও একটি কিস্তির পরিমাণ বাড়ানো হলো, যেখানে 6,000 টাকার পরিবর্তে 8,000 টাকা দেওয়া হবে। কিন্তু মহিলাদের ক্ষেত্রে এবার থেকে প্রতি 2 মাসে 2,000 টাকা করে সর্বমোট 12,000 টাকা দেওয়া হবে। রাজ্য সরকার যেমন শুধুমাত্র মহিলাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেছেন, কেন্দ্র সরকার কিন্তু মহিলা ও পুরুষদের মধ্যে ভেদাভেদ না করে সকলের জন্যই প্রকল্প চালু করেছেন। তবে এক্ষেত্রে মহিলাদের প্রথম সারিতে রাখা হয়েছে।
মহিলাদের টাকার অঙ্কটা একটু বেশি, সেই তুলনায় পুরুষরা একটু কম টাকা পেয়ে যাবেন। তাহলেও বছরে বছরে প্রচুর পরিমাণে টাকা পাচ্ছেন সকলেই। রাজ্য সরকার তথা কেন্দ্র সরকার বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসীর ভীষণভাবে উপকৃত হচ্ছেন। এই প্রকল্পে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সমগ্র ভারতবর্ষে তথা আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ সমগ্র রাজ্যের বাসিন্দারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যান এবং নতুন করে যারা আবেদন জানাবেন তারাও এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাবেন। এই প্রকল্পের আবেদন জানাতে হলে আপনার সরাসরি কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত আরও খোঁজখবর নিতে পারেন এবং সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারেন। বছরের বেশ কয়েকটি কিস্তির মাধ্যমে এখানে টাকা পেয়ে যাবেন। প্রতিটি কিস্তি ২০০০ টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে যুক্ত হবে এবং সর্বমোট এখানে ৮,০০০ টাকা পেয়ে যাবেন।